আপনাদের বলেছিলাম আমি যে মিঠুদার বাড়ির একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি মিঠুদার বাড়িতে। মিঠুদার বাড়ির সমস্ত গাছ আপনাদের আজকে দেখাবো। প্রচুর বনসাইয়ের কালেকশন রয়েছে, অর্কিড রয়েছে প্রচুর, এছাড়াও বোগেনভিলিয়া প্রচুর আছে, যে অনেক অনেক ফুলে ভরা। আর প্রত্যেকটা গাছের বয়স অনেক প্রাচীন। সেই সমস্ত গাছের আজকে সমস্ত বিবরণ আজকে শুনবো মিঠুদার কাছ থেকে, তার যত্ন একটু শুনবো আমরা, কেমন করে মিঠুদা এই সমস্ত গাছগুলো করছে। এই বোগেনভিলিয়াটার রংটা ঠিক হয়তো এখন বোঝা যাচ্ছে না এই রোদের জন্য, হ্যাঁ। আর গাছটার কাণ্ডটা আপনাদের দেখাই, শেপটা দেখুন, এই নিচের অংশটা দেখুন, নিচের অংশটা একদম পাতলা, নিচের অংশটা দেখুন একদম। আচ্ছা মিঠুদা, এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স মোটামুটি সাত আট বছর বয়স হবে।
আচ্ছা, মানে তোমার কাছে মনে হয় সাত আট বছর, কিন্তু মনে হয় গাছটার বয়স সেভাবে দেখতে গেলে মনে হয় বেশি হওয়ার কথা, কারণ বয়সটার মানে গাছের যা শেপ দেখা যাচ্ছে কাণ্ডটার।
হ্যাঁ হ্যাঁ, বয়স আরও বেশি, হ্যাঁ বেশি হয়। আমি এটা মানে রেল লাইনের ধার থেকে তুলে এনেছি এটা।
আচ্ছা আচ্ছা, মানে তুমি যেখানে ডিউটি করতে ওখান থেকেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই জন্যই মাটিতে ছিল বলে গাছটার হয়তো বোঝা যায় না বয়সটা এখন। দারুণ সুন্দর শেপ এই গাছটার।
এটা একটা বোগনভিলিয়া, কালারটা ওই একই পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি ভ্যারাইটি না?
আর এটা হচ্ছে হ্যাঁ দেশি ভ্যারাইটি। এটা হচ্ছে ওই বড় একটা গাছ বললাম যে, ওটার থেকে একটা ডাল মানে আর কি কেটে লাগানো।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ভবিষ্যতে পরিকল্পনা আছে স্ট্যাগ হর্ন যে হয়, স্ট্যাগ হর্নের আর কি শেপ দেওয়ার।
আচ্ছা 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 আচ্ছা
তো এই দুটা হচ্ছে ওই হর্নগুলো, আর এখান থেকে হর্নগুলো, আর এখান থেকে এটা যদি কেটে দিই, এটা এখানে।
আচ্ছা, একদম ঠিক। হ্যাঁ, এর আকৃতি দেখেই মনে হচ্ছে যে মানে হরিণের মাথাটা আর দুটো শিং বেরিয়েছে ওপরের, এরকমই মনে হচ্ছে দেখে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই ইচ্ছে আছে।
মানে এরকমই ইচ্ছে আছে তোমার? আচ্ছা, দারুণ হবে এটা। বোঝাই যাচ্ছে যে হরিণের মাথাগুলো যেরকম ওই শোয়ের জন্য যেমন ঝুলিয়ে রাখা হয় দেওয়ালে, ঠিক ওই রকম টাইপেরই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ, দারুণ পরিকল্পনা।
এটা একটা বোগনভিলিয়া।
আচ্ছা, এই গাছটার গোড়াটা একদম অসাধারণ, একদম অন্যরকম শেপ, বনসাই একদম রেডি হয়ে আছে এইগুলো।
এটা একটা আমার একটা বড় গাছ ছিল, বড় গাছ থেকে পচে যাওয়ার ফলে এই অংশটা আমি পাই।
আচ্ছা
এই অংশটা লাগানোর পরে দেখি এটার থেকে মানে গাছ বেরোচ্ছিল, তারপরে এটাকে আমি একটু পরিচর্যা করে টবে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, বাহ, মানে দারুণ শৈল্পিক নিদর্শন একরকমের বলা চলে। গাছটায় হয়তো ফুল নেই বলে অতটা বোঝা যাচ্ছে না, হয়তো চোখে লাগছে না, কিন্তু গাছটার শেপটা অসাধারণ, একদম রেডি বনসাই হয়ে আছে এটা।
খুব সুন্দর।
এগুলো নিয়ে অনেক কাজ করা যায়, অনেক কাজ। যেমন এগুলো যদি যেখানে যে কাঠের দোকানে যে পালিশ ফালিশ করে, এগুলো যদি ওর মধ্যে লাগানো যায়, এগুলো আর পরে পচন ধরে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেগুলো জাপানিজ বনসাই টনসাই ওরা যারা করে তাদের মানে এটা তারা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ, ওরা একরকমের দেখা যায় আগুন দিয়ে কিছুটা অংশ পোড়ায়।
হ্যাঁ, তারপরে ওই আর কি পালিশ টালিশ যেগুলো করে, যেই ইয়েগুলো দিয়ে কেমিক্যালগুলো দিয়ে, ওগুলো করলে পরে পরের দিকে আর পচন ধরে না, এভাবেই থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম করে। আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের কত সময় নেই, তার জন্য এভাবেই পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, হয়তো পরবর্তীতে চেষ্টা করবা, এরকম কিছু মাথায় আছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা মিঠুদা, এই অ্যাডেনিয়ামগুলোর বয়স কীরকম তোমার গাছের?
এটার বয়স মোটামুটি দু তিন বছর বয়স।
আচ্ছা, দু তিন বছরেই এরকম শেপ হয়ে গেছে।
হ্যাঁ,
ও, অনেকটাই তো বড়। এই এই কয়েকটা গাছ তো দেখে মনে হচ্ছে যেন পাঁচ দশ বছর কমসে কম হবে।
না না, দু তিন বছরের গাছ, তবে এর বিশেষ পরিচর্যা আছে।
আচ্ছা, তাই না?
ওই যেটা বেসিক হয়, শীতের সময় সবাই ঝুল, শীতের পরে ঝুলিয়ে রাখে।
আচ্ছা,
তারপরে তার মানে মাটি টাটি আগের থেকে তৈরি করা থাকে,
হুম হুম হুম, মাটিটা তো আগেই তৈরি করে ফেলতে হয়।
আগে আগে তৈরি করে ফেলতে হয়।
হ্যাঁ, কারণ ওই নতুন করে মাটি তৈরি করে দিতে গেলে সেই মাটিতে তো গাছ ভালো হওয়ার কথা না।
গাছ গাছ ধরতেও সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কিন্তু সত্যি কথা, গাছগুলো দেখে মানে বোঝা যাচ্ছে না যে এটা দু বছরের গাছ।
না, এগুলো দু বছরই হবে, দু দু থেকে তিন বছর হবে।
তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে গাছগুলো দেখে মন ধারণা অনেকের হবেই যেটা কমসে কম দশ বছরের গাছ হওয়া দরকার। এতটাই বয়স্ক প্রাচীন মনে হচ্ছে গাছগুলোকে দেখে। ফুল তো প্রচুর হয় তাহলে এগুলোতে।
ফুলের সংখ্যাটা কম পাই, কারণ কাটাই ছাঁটাই বারবার করা হয়, সেই জন্য ফুলের সংখ্যাটা কমই পাই।
আচ্ছা, ও
আর ঠিক মতো সময়ও পাই না যে পরিচর্যা করার।
আচ্ছা
গাছে ফুল নিতে গেলে তো অনেক পরিচর্যা করতে হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখা ভালো আপনাদের যে এই মিশুদা হচ্ছে রেল ডিপার্টমেন্টের একটা জব করে, তো সারাদিনই হয়তো বাড়ির বাইরে থাকে, সপ্তাহে একটা দিন ছুটি পায়, তো তার ফাঁকেই এত সুন্দর গাছ করে, আর তার জন্যই সময়টা দিতে পারে না, সকালে যায় রাতে আসে, এমন একটা ব্যাপার থাকে। তো সেই কারণে সারাদিন সময় দিতে পারে না, যার জন্যই তো এই সমস্যাটা নাকি?
যার জন্যই সমস্যাটা।
হ্যাঁ, এর ফাঁকেও যে এত সুন্দর গাছ করা যায় এটাই দেখেই মুগ্ধ হতে হচ্ছে। এই ল্যান্টানাটার জাস্ট খালি দেখুন একটু, এই গোড়াটা কাণ্ডটা একটু দেখাই আপনাদের, মানে বনসাই হয়ে রয়েছে এটা একদম। এই গাছটাকে একটা বনসাই পটে দিলে পরেই বনসাই শেপ নিয়ে নেবে। এটা তো মনে হয় অনেক দিনের গাছ মনে হয়।
অনেক দিনের গাছ। আমার গাছের হচ্ছে পটগুলো হচ্ছে আমার প্লাস্টিকে দেওয়া, কারণ হচ্ছে প্লাস্টিকের গাছ দিলে পরে জল ধারণ ক্ষমতা অনেকক্ষণ। আমি সব মানে সচরাচর গাছে জল দিতে পারি না, মানে এটা আমার নিজের বুদ্ধি।
আচ্ছা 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 আচ্ছা, সিক্রেট বলা যায় একটা, না?
হ্যাঁ, সিক্রেট না, সবার কাছে শেয়ার করলাম যে এইভাবে গাছে মানে প্লাস্টিকের এই প্লাস্টিকের ইয়েগুলোতে ক্যারি ব্যাগগুলোতে দিলে পরে মানে অনেক দিন জল ধরে রাখতে পারে মাটিটা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যারা যাদের অত সময় নেই, মানে দুবেলা বা একবেলা রোজ জল দেওয়াটা, হুম হুম, তাহলে মানে কয়েকদিন পর পর জল দিলেও চলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো এগুলো বুদ্ধি, শর্টকাট বুদ্ধি করতে পারে তারা, চলে।
আচ্ছা,
এখানে আছে কিছু সোকোট্রানাম আর নোভা তানজানিয়া আর অ্যারাবিকামে।
আচ্ছা আচ্ছা, নোভা তানজানিয়া কোনটা বললে একটু দেখাও।
এটা নোভা, এটা নোভা তানজানিয়া,
আচ্ছা আচ্ছা, এর শেপটা কীরকম হবে মানে বড় হলে?
এটা কলসির মতো হবে, এটা সে
ও, মানে নিচের ওই কোডাক্সের অংশটা গোল হয়ে যাবে।
গোল হয়ে যাবে, একদম গোল।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এই মিঠুদা, এই গাছগুলোর বয়স কীরকম?
এই গাছগুলোর বয়স ছয় মাস।
ছ মাসের গাছ এগুলো?
হ্যাঁ, এরপরে যখন মানে আর কি এটা প্রথম গাছ নিয়ে আসার পরে আমি এটাতে দিয়েছি ছোট পটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এর মিডিয়াটা একটু তুমি বলে দাও দেখি কি আছে।
এরপরে যখন এই মিডিয়া, এই মিডিয়া শুধু আমাদের, আপনারা যেটা জানেন ঘেস, হয়তো আমি এটা কামারের কাছ থেকে নিয়ে এসেছি।
আচ্ছা
কামারশালায় যে ওদের যে মানে আর কি ইয়েগুলো মানে কয়লাগুলো পোড়ানোর পরে যে যে ইয়েটা থাকে এটা ওটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এর মধ্যে ঘেস আর কি কি দেওয়া আছে?
আর ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়গুঁড়া, ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা মিক্সড খাবারের সঙ্গে মানে এই ঘেসটা দিয়ে বসিয়ে দেওয়া, তাই তো?
হ্যাঁ,
মানে ছ মাস হিসেবে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো।
ওই যে আমার ওটা আগেরগুলো দু বছরের গাছ, দু তিন বছরের গাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বললে তো এটা যে দু বছরের গাছ হিসেবে তো বিশ্বাস হচ্ছিল না আমার। তার মানে এই গাছ যদি ছ মাসে এরকম হয়ে থাকে তো হ্যাঁ এক দেড় বছর পরে মনে হয় এই শেপে চলে আসবে না?
হ্যাঁ, এক দেড় বছর পর এই শেপে চলে আসবে।
আচ্ছা
তবে এগুলোর থেকে ওগুলোর ইয়ে বেশি, এগুলো বাড়ে বেশি, তাড়াতাড়ি বাড়ে, তাড়াতাড়ি বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তাড়াতাড়ি বাড়ে।
মানে কোডেক্সটা খুব তাড়াতাড়ি মোটা হয়, কম্প্যাক্ট হয়, গাছটা ছোট থাকে কিন্তু কোডেক্সগুলো বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো। গাছ গাছগুলো দেখুন, এই গাছটা দেখাই আপনাদের। দেখুন এই গাছটার জাস্ট শেপটা দেখুন, গাছটার হাইটটা দেখুন, এটা কতটুকু হবে, দু তিন ইঞ্চি হয়তো হবে গাছটার হাইটটা, কিন্তু এর ওপরের দিকে দেখুন একটা ছাতার মতো হয়ে রয়েছে। এখানে আরও দুটো বনসাই রয়েছে, মানে বোগেনভিলিয়ার বনসাই। দেখুন এই গাছটার আকৃতি, এই গাছটা এত সুন্দর করে পেঁচিয়ে রাখা হয়েছে যেন মনে হচ্ছে পাখির বাসা, পাখির একটা ঝোপ মনে হচ্ছে নাকি।
হ্যাঁ,
এখানে একটা গাছ রয়েছে। মিঠুদার প্রত্যেকটা গাছ মানে বনসাই শেপের একদম, সে বোগেনভিলিয়া হোক বা অন্য যে কোনো ভ্যারাইটি হোক, সব বনসাইয়ের মতো। বনসাইয়ের প্রতি কি ঝোঁকটা বেশি তোমার নাকি?
বনসাইয়ের প্রতি ঝোঁক বেশি।
আচ্ছা, মানে যে কোনো গাছের মধ্যেই কি চেষ্টা করো যে বনসাইয়ের রূপ দেওয়ার?
হ্যাঁ, আমার কোডেক্স গাছগুলো খুব ভালো লাগে, কোডেক্স টাইপের গাছ, কোডেক্স ম্যাচিওর্ড হবে, কোডেক্স ম্যাচিওর্ড হবে,
আচ্ছা, মানে কীরকম একটু বলে দাও দর্শকদের। আচ্ছা, মানে যেমন ওই তোমার হচ্ছে অ্যাডিনিয়ামগুলো যেরকম হয়।
অ্যাডেনিয়ামগুলো
আচ্ছা, নিচেও তো তোমার বেশ কিছু কালেকশান আছে ওই ওই কোডেক্স প্ল্যান্টের, সেগুলো দেখাচ্ছি আপনাদের একটু পরে।
কালেকশন আছে। হ্যাঁ, এই গাছটা আমার, আমি যখন আগে কোয়ার্টারে থাকতাম, এটা তখনকার গাছ, এটা অনেক দিন গাছ, এটার বয়স বলতে পারবো না, মানে ছোটোবেলার গাছ এটা আমার,
আচ্ছা আচ্ছা, মানে তোমার কি সবচেয়ে পুরনো গাছ বলতে তাহলে?
পুরানো গাছ। হ্যাঁ, পুরানো গাছ এটা।
আচ্ছা আচ্ছা, বাহ, ছাতার মতো হয়ে রয়েছে ওপরে একদম।
ওই এই ইয়েতে বর্ষার সময় আর কি টপটা ভেঙে গেছিলো, তারপরে আর সময় পাইনি, এই জন্য রিপোর্ট করা হয়নি, ওইভাবেই আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আর হাত দেওয়া হয়নি, ও সেই জন্য তুলে রাখা হয়েছে এরকম। এটা অসাধারণ দেখতে, মানে পটের মধ্যে দিলে পরে এর সৌন্দর্যটা বোঝা যাবে ঠিক। এখন হয়তো বোঝা যাচ্ছে না উপরে তুলে রাখা হয়েছে বলে, তো অসাধারণ সুন্দর।
এখানে একটা পাশে দেখছি, এটা কি গাছ?
এটা কারমোনা,
কার্বনা। এটাও কি বনসাইয়ের জন্য রেখেছো?
এটা বনসাই করব।
আচ্ছা, এর কি ফুল হয় নাকি শুধু?
ছোট ছোট ফুল হয়, ছোট ছোট পার্পল কালারের ছোট ছোট ফুল হয়।
ও, ছোট ছোট ফুল হয়। আচ্ছা আচ্ছা
তবে ফুলের জন্য শোভা না, গাছটা বনসাই খুব খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সেই জন্যই রাখা। আচ্ছা, মানে আগে কি ট্রেনিং পিরিয়ডে তুমি কি এইরকম মানে পাত্রে দিয়ে রাখছো প্যাকেটের মধ্যে, যাতে এটা বাড়ানোর জন্য?
পাত্রে দিয়ে রাখি, হ্যাঁ, গাছটা তাড়াতাড়ি বাড়ে, বাড়ানো।
আচ্ছা, মানে একটু অ্যাডভান্স হয়ে থাকে তাহলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, মানে তারপর মোটামুটি তা কতদিন পর একটা বনসাই পাত্রে দেও ওইগুলোকে?
তিন বছর, তিন বছর সময় লেগে যায়।
আচ্ছা, তিন বছর সময় লাগে।
হ্যাঁ
তিন বছর পর ফাইনাল একদম বনসাই পটে দিয়ে দাও তখন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ।
এটা আমাদের দেশি পাকুড় যেটা বলে।
পাকুড়, আচ্ছা। এর এর বয়স কীরকম হবে এই গাছটার?
এটা ছোট একটা চারা নিয়ে এসেছিলাম আমি, মোটামুটি এটা আট বছর বয়স হবে এটার।
আচ্ছা আচ্ছা, আট বছরে না এরকম?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এই পাশেরটা এটা?
এটা এটা চাইনিজ বট, মানে চাইনিজ বটের এটা লম্বা পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাতাটা একটু লম্বা না এটা না?
হুম হুম,
আর চাইনিজ বট তো এমনি গোল গোল মনে হয় হয় পাতাগুলো।
গোল গোল, হ্যাঁ গোল গোল পাশে আছে
আচ্ছা, এই তো, হ্যাঁ, পাশে দেখা যাচ্ছে। আচ্ছা, এটাও তো মনে হয় ওই পাকুড় গাছই আমাদের।
পাকুড় গাছ এটা।
বাহ, এই গাছটা খুব সুন্দর। এর মধ্যে একটা থেকে দুটো গাছ মনে হয় উঠেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টুইন ট্রাঙ্ক।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই গাছটাও তো মনে হয় অনেকটাই পুরনো, অনেকটাই মোটা গাছটা।
এটা পুরনো গাছ না, এটা তিন চারটা গাছ একসঙ্গে জোড়া দিয়ে বানানো আছে।
তাই? ও, মানে এই জায়গাটাতে এখন দেখে বোঝা যাচ্ছে না কিছু।
হ্যাঁ,
ও, মনে হয় এটা মনে হয় জোড়া লেগে গিয়েছে না?
জোড়া, হ্যাঁ জোড়া লেগে গেছে।
আচ্ছা, বাহ। আচ্ছা আচ্ছা, এটা কিসের বনসাই এই গাছটা?
এটা তো আমি মানে যেখান থেকে নিয়ে এসেছিলাম ওরা বলছে বন কাঁঠাল।
বন কাঁঠাল। ও, এর শেপটা যা হয়ে রয়েছে দারুণ, চোখে লাগার মতো একটা বনসাই এটা। আচ্ছা, আর এই পাশেরটা এটা?
এটাও পাকুড়।
এটাও দেশি পাকুড়ি আমাদের না?
হ্যাঁ
আর পাকুড়ের সৌন্দর্য তো এটাই যে এই সময়টা ডরমেন্সিতে যাওয়ার সময় পাতা সব ঝরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা সব ঝরে যায়, অসাধারণ লাগে দেখতে।
এই ডিসেম্বর জানুয়ারি, হ্যাঁ ডিসেম্বর জানুয়ারি মাসে পাকুড়ের এই সৌন্দর্যই একটা দেশি গাছগুলোর। এটা মনে হয় ফাইকাসের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, ফাইকাস বেঞ্জামিনা এটা,
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে ওই পেছনের ওই গাছটা?
কৃষ্ণচূড়া।
ও, এটা কৃষ্ণচূড়াটা এটা না? দেখুন এই গাছটার শেপটা কত সুন্দর। এর পাতা ঝরে গিয়েছে বলে বোঝা যাচ্ছে না এখন অতটা।
এটা একটা, এটা রেডি হচ্ছে।
আচ্ছা
এখন কি শেপ দেবো এটা এখনো পরিকল্পনা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটাও তো অনেকটা পুরনো গাছ মনে হচ্ছে।
অনেকটা পুরনো গাছ,
বাহ, দারুণ। এর ঝুড়ি টুড়ি নেমে আছে এই পাশটা অসংখ্য।
সময়ের অভাবে পরিচর্যা হয় না।
সেটাই।
মিঠুদার এখানে বেশ কিছু কোডাক্স প্ল্যান্টের কালেকশন রয়েছে, সেগুলো মিঠুদার মুখ থেকে একটু আমরা শুনে নিই।
এটা হচ্ছে বয়া ভলুবিলিপস।
আচ্ছা, মানে এটার কি মানে এরকম ঘাসের মতনই পাতা ওঠে?
হ্যাঁ, এটা এটা একটা মানে ইয়ের মতো হবে, মানে বলের মতো, এটা যত বড় হবে তত বলের মতো হবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো ঘাসের মতো একটা লতানো।
আচ্ছা, মানে সৌন্দর্য এখানেই এর কোডেক্সটাই।
সৌন্দর্যটা এই ইয়েটাই, কোডেক্সটা, এটার কোডেক্সটাই সৌন্দর্য এটার।
আচ্ছা আচ্ছা
এটা প্যাচিপোডিয়াম সন্ডার্সি,
আচ্ছা, বাহ।
এটা ক্যাকটিপিস, এটা ডোরসেনিয়া,
এটা ডোরসেনিয়া। আচ্ছা, প্রত্যেকটাই কোডেক্স প্ল্যান্ট দারুণ সুন্দর হয়।
এটা এটা ডোরসেনিয়া ক্রিসপা, আর এখানে আছে এটা ডোরসেনিয়া ল্যান্সিফোলিয়া।
ক্রিসপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছটা কি? এটা এক ছোট্ট একটা গাছ দেখছি।
এইটা একটা এলিফ্যান্টিপাস, এটা মানে এটা হচ্ছে কোডেক্সটা মানে হাতির পায়ের মতো হয়।
আচ্ছা আচ্ছা, মানে এর কোডেক্সটা মানে আচ্ছা, ওই জন্য এর নাম। বাহ। আর এইগুলো ভ্যারাইটি কি আছে?
এটা আনক্যারিনা,
আনক্যারিনা এটা।
এটা প্যাচিপোডিয়াম ব্রেভিকাল।
আচ্ছা,
এটা যেমন উপরে ওঠে না, এটা সাইডে বাড়ে।
সাইডে চওড়া হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা পিসিডিও বোমব্যাক্স এলিপ্টিকাম, নামটা অনেক বড়, গাছটা খুব সুন্দর হয় কোডেক্স।
আচ্ছা, এর এর আচ্ছা, এর এর কোডেক্সটা তো দারুণ সুন্দর, মানে সবুজ সবুজ একটা শেড আছে এইখানটায় দেখুন, প্রত্যেকটার মধ্যে সবুজ দারুণ একটা শেড রয়েছে, বেশ লাগছে।
হ্যাঁ, আর ফাটা ফাটা,
হ্যাঁ, ফাটা ফাটা বেশ। আচ্ছা, এটা কি মানে এরকম রংটা কি সবসময় থাকে সারা বছর?
হ্যাঁ সারা বছর থাকে।
আচ্ছা আচ্ছা
বর্ষার দিন একটু সবুজ হয়ে যায় বেশি।
আচ্ছা, মানে তখন আরো বেশি ভালো লাগে তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। এটা কি গাছ আছে?
এটা ওপেরকুলেকারি প্যাচিপাস,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবই মানে ওই বনসাইয়ের মতনই হবে।
বনসাইয়ের মতনই হয়।
আচ্ছা আচ্ছা, এটা
এটা জ্যাট্রোফা।
জেট্রোফাটাই না? আচ্ছা, আর এখানে এইগুলো দেখতে পাচ্ছি, এইগুলো
এটা তো কি বন কি কি বলে এটাকে, নাম ভুলে গেছি, dragon dragon tail, dragon tail
আচ্ছা কি ও নাকি এই ফিশবোন ক্যাকটাসের মতো ওটা কিছু, ড্রাগন টেল না?
না, এটা ড্রাগন টেল বলে এটা। এটা ছোট ছোট ওই ড্রাগন ফ্রুটের মতনই ছোট ছোট হয়, কিন্তু খাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ইউফোরবিয়া ফ্র্যাঙ্কোসি,
এটা হ্যাঁ জেট্রোফার বনসাইটা না?
জ্যাট্রোফা,
বাহ, বুদ্ধবেলিও বলে এটাকে।
বুদ্ধ বেলিও বলে।